নমস্কার, জয় মাতা বাগদেবী। এক জাতিকার হাত নিয়েছি যার বয়স কুড়ি বছর, টোয়েন্টি পাস। ওই কয়েকটা প্রশ্ন ছিল, উনি কীরকম হবে, ওই জাতিকা কীরকম কীরকম স্বভাবের, এটুকু জিজ্ঞেস করেছিল। দেখুন, এই জাতিকা কিন্তু খুব ভালো, মনের দিক থেকে ভালো। এটা এটা দেখতে হবে উনি সবাইকে কিন্তু নিজের মতো প্রথম করে নেয় না। নিজের মতো করার আগে কোনো বা জাতক বা জাতিকাকে বারবার পরীক্ষা করবে। পরীক্ষা করার পরে যদি স্থান দেয়, ওর হৃদয়ে স্থান দেয়, উনি মানে জীবনে নিজের চেয়েও যখন যাকে ভালোবাসবে তাকে মন থেকে, তাকে নিজের চেয়েও প্রচুর ভালোবাসবে, এইটুকু বলে থাকতে পারি। এবং এটা দেখুন, প্রথমত এই দেখুন, এই যে মানে আঙুলটা আঙুলটা বেঁকে আছে, কিন্তু এটা মনের মধ্যে ভয় ভয় কাজ করে ওনার, সেটা দেখতে পারি। এবং এমনি ঠান্ডা মাথায় যে কোনো হঠাৎ হুটহাট করে ডিসিশন নেয় না। উনি যে কোনো বিষয়ে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করার পরে ডিসিশন নেবে এবং ডিসিশন নেওয়ার আগে তিনবার ভাববে যে আমি ভুল নিয়েছি না খারাপ নিয়েছি না ঠিক নিয়েছি। আর যেটা ব্যাপার হচ্ছে, দেখুন, সাংসারিক দিক থেকে বলতে গেলে সংসার যে খুব একটা খারাপ হবে তা না, এখন বৃহস্পতিটা খারাপ থাকলেও তবে খুব একটা যে খারাপ আছে তা বলবো না। দেখুন, এমনি একটু ইগো প্রবলেম আছে, উনি যেখানে সেখানে যেখানে ওনার দুর্নাম ওখানে যেতে চাইবে না। তবে উনি ক্ষমাশীল মানুষ। একবার যদি কোনো মানুষকে যদি ভুল মানে কী বলে অন্যায় করে থাকে, সেই ব্যক্তি যদি এসে আবার মানে কি বলে ওনারকে ক্ষমা স্বীকার করে, মানে ভুল স্বীকার করে, উনি কিন্তু সে মানুষকে ক্ষমা করে দেয়। ঠিক আছে, এই ক্ষমাশীল ব্যক্তি, ক্ষমা হৃদয়বান ব্যক্তি এবং অনেক কিছু ভুলতে পারে, যার জন্য উনি জীবনে সুখী হয়ে থাকে, এরকম সুখীর সুখী হয়ে থাকে। রবি পর্বত দেখুন, এটা বলি বৃহস্পতি পর্বত আমাদের কী দেয়, গাড়ি বাড়ি সুখ সৌন্দর্য। বৃহস্পতি পর্বতটা কী বলে খুব একটা যে বড় তা বলবো না, মিডিয়ামে ছোটো আছে, তবে ওটাকে একটু স্ট্রং করার দরকার আছে, কারণ এটা দাম্পত্য সুখ, শারীরিক সুখ এবং এটা দেখায়। ঠিক আছে, দাম্পত্য সুখ, সংসারের সুখ দেখায়। সংসারে করতে গেলে সবারই অশান্তি হয়, টুকটাক হবে, ওটা নিয়ে ওটা নিয়ে কথা নেই। কিন্তু শনি কর্মফলদাতা শনি কিন্তু বড় আছে এবং রবি বড় আছে, কিন্তু উনি যদি কর্ম করতে চায় কিন্তু উনি কর্ম পেয়ে যাবেন, কর্ম করবে। ঠিক আছে, এবং কর্ম দেখুন বৃহস্পতি শনি পর্বতে একটা ক্রস টাইপের হয়ে গেছে, ক্রস থাকে শনিতে, ক্রস থাকা মানে উনি এক চান্সে কোনো কাজ উনি করতে পারবেন না, একটু বাধার সম্মুখীন হতে হবে। এক চান্সে কোনো কাজ করতে গেলে সেটা হবে না, উনি বাধার সম্মুখীন হবে। এবং রবি দেখুন, রবি রেখা খুব একটা এ নেই, রবি বাবার সঙ্গে সেরকম মতের মিল না থাকতেও পারে, তবে ওনার মান সম্মানকে প্রেফার করে, মান সম্মানকে দেখে থাকে। আর একটা যেটা ব্যাপার দেখুন, জমির একটা দেখা যাচ্ছে যে পৈতৃক সম্পত্তির যোগ একটা ওনার হয়ে আছে, মান সম্মানকে প্রেফার করে। আমি শর্টে বলে যাচ্ছি। এবং আর একটা বুধ, বুধটা বড় থাকার জন্য মানুষের কথা বলার ক্ষমতা, মানুষকে বুঝিয়ে থাকার ক্ষমতা সেটুকু হয়ে আছে। এবং আর একটা যে হৃদয় রেখাটা ভালো নয়, হৃদয় রেখাটা ভাঙা ভাঙা, দেখুন এখানে ভাঙা থাকার জন্য উনি শারীরিক অসুস্থতা, মানসিক অসুস্থতা, তবে এখানে শারীরিক অসুস্থতা বেশি দেখাচ্ছে। এবং এই এই সময়ের পরে দেখুন, এই যে পঁচিশ ছাব্বিশ তিরিশের পর থেকে একটা বড় শরীর অসুস্থ হবে এবং এখানে সেই যোগ দেখাচ্ছে। দেখুন পঁয়ত্রিশ ছত্রিশের পরে ছত্রিশ সাঁইত্রিশের পরে একটা ভালো একটা বড় ধরনের কোনো অসুখ হতে পারে, রোগ ব্যাধি হতে পারে, সেটা থেকে খেয়াল রাখবেন। আর একটা যেটা ব্যাপারে দেখুন, মঙ্গল খুব একটা মানসিক যে হিম্মতি সব সেরকম নেই। চন্দ্র খারাপ থাকার জন্য মায়ের এবং শারীরিক এবং মনের চঞ্চলতা একটা জিনিসের প্রতি মন মন ধরে রাখতে পারে না এবং মাঝে মাঝে কী হয়, দু মিনিট অন্তর মনের মধ্যে আবেগপ্রবণ হয়ে ডিসিশান পাল্টে নেয়, যার জন্য এরকম হয়ে থাকে। শুক্র ভালো আছে, শুক্র ভালো থাকার জন্য আর্থিক দিক থেকে এবং জাগতিক সুখভোগ সেটা একটু ভালো হয়। তবে ইমিউনিটি পাওয়ারের দিক থেকে এলে শারীরিক ঊর্জাটা একটু কম আছে এবং যে সবচেয়ে যেটা খারাপ হচ্ছে রাহু। রাহু খারাপ থাকার জন্য মানে কি হয়, হুটহাট করে কোনো ডিসিশান নেই, যার ফলে ডিসিশান নেওয়ার ফলে অনেক ডিসিশান ভুল হয়ে যায়। ভুল হওয়ার জন্য উনি কী হয় পরে অনুশোচনা হয়। তবে দেখবেন আপনার বাড়িতে সিঁড়ির নিচটা একটু পরিষ্কার রাখবেন, সিঁড়ির নিচটা একটু প্রবলেম আছে, ঠিক আছে, প্রবলেম আছে। এবং মস্তিষ্ক রেখাটা দেখুন, এই যে মস্তিষ্ক বুদ্ধিমান মানুষ এবং কয়েকটা জিনিস দেখুন, উনি উনি কিন্তু লটারি, শেয়ার মার্কেট, ফাটকা এখান থেকে ইনকাম করে এবং উনি প্রচুর ইনকাম করবে এবং জীবনে অনেক কিছু সফলতা এবং হঠকারী মানে কম পরিশ্রম বেশি ইনকাম করবে। আর একটা জিনিস দেখুন, এই যে বুড়ো আঙুলটাকে দেখুন, এরকম কোনো যে কোনো জিনিস গুছিয়ে করার মতো ক্ষমতা, মানুষকে বুঝিয়ে বলার মতো ক্ষমতা, কোন মানুষকে কী করে করতে হবে সে ক্ষমতা এটার ওনার মধ্যে আছে, ঠিক আছে। আলটিমেটলি বলতে গেলে কয়েকটা এই মঙ্গল রাহু প্রবলেম করছে, এছাড়া কোনো সেরকম দেখছি না। যদি আপনি একটা কয়েকটা জিনিস করেন তাহলে কিন্তু ভালো হয়ে যাবে, আর কোনো ওর কোনো সেরকম কোনো বড় ধরনের প্রবলেম নেই। এবং আপনার বিয়ে যে বলছিলেন, বিয়েটা করার জন্য সেরকম কিছু খারাপ দেখছি না। তবে শারীরিক দিক থেকে দেখুন, মানুষের শরীর থাকলে প্রবলেম হবে, ওটা নিয়ে ফ্যাক্টর নেই। তবে উনি উন্নতির যোগ কিন্তু প্রচুর রয়েছে, উন্নতির যোগ উনার উনার মানে কি উনি যে মাথায় চলবে ওই থেকে উন্নতি সেখানে আছে, প্রচুর অর্থ অর্থ ইনকাম করা আছে। এবং এখান থেকে দেখুন বাড়ি এবং বাইরের সব মানুষই ব্যক্তি ওনাকে সাহায্য করবে, ভালোবাসবে, হেল্প করবে, ঠিক আছে। এবারে এই কয়েকটা প্রবলেম ছাড়া ভালো আছে। তবে আপনি আর কোনো সেরকম দেখছি না, ও হাতটা দেখে নিচ্ছি আমি। হ্যাঁ, একই এই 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 সেই হাতেও একই রকম। তবে যদি কোনো আপনার মানসিক থাকে তাহলে একটু শোধ করে দেবেন, বা কোনো যদি আপনার দেখবেন কোনো শ্রাদ্ধ শান্তি পড়েন এরকম থাকলে আপনি ওটা করে নেবেন। এছাড়াও সেই একই প্রবলেম হাতে একই দেখলাম, হৃদয়রেখাটা খারাপ আছে, হৃদয়রেখা খারাপ জন্য রবির প্রতিকার করলে হৃদয়রেখা ভালো হয়ে যায়, সেটা একটা দেখবেন। আর আর্থিক দিক থেকে ভালো থাকবে, মানসিক দিক দিয়ে ভালো থাকবে, এটা দুরকম। প্রথম প্রথম কোনো সময় দেখা যাচ্ছে যে হুটহাট ডিসিশন নিয়ে নেবে, তবে সেটা সাবধানে নেওয়ার জন্য চিন্তাভাবনা করে নেবেন। আর সব দিক থেকে ভালো আছে, আর মোটামুটি প্রবলেম নেই, সব ঠিকঠাক আছে। আর মনের মধ্যে একটা ভয় ভয় ভাব আছে, মঙ্গলটা খারাপ আছে, শারীরিক ঊর্জার প্রবলেম, মঙ্গল রাহু বৃহস্পতি খারাপ আছে, সেই খারাপের আর চন্দ্র চারটে গ্রহ খারাপ আছে, ওই গ্রহগুলোকে একটু প্রতিকার করে নেবেন, দিলে মোটামুটি ভালো হয়ে যাবে। আর সেরকম কিছু দেখছি না। কর্মক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা, প্রবলেম মানে কি বলে এগুলো হতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। দেখে শুনে কাজ কাজ করবেন।
আর কর্মক্ষেত্রে আপনার মান সম্মান, যশ, প্রতিপত্তি সেখানে থাকবে আপনার, যেখানে থাকবেন সেখানে আপনার খুব ভালো মান, যশ, প্রতিপত্তি থাকবে, ঠিক আছে। দাম্পত্য জীবন খুব বলবো খারাপ বা ভালো বলবো মিডিয়াম থাকবে, তবে শরীরটার দিকে একটু নজর রাখবেন। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।